আপনারা দেখছেন M News Bangla, সঙ্গেই থাকুন।
হুঁশিয়ার সাবধান, মালিক গোষ্ঠীর দালালেরা অবিলম্বে বকেয়া পাওনা, মসজিদ মিলের বকেয়া পাওনা, সোনালী মিলের বকেয়া পাওনা, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। জুট স্পিনারের বকেয়া পাওনা, আপেল মিলের বকেয়া পাওনা, দুনিয়ার মজদুর ঈদের ঈদের পূর্বে বকেয়া পাওনা, শ্রমিক নিয়ে তাল বাহানা চলবে না, চলবে।
আমরা প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছি ডিসি সাহেবের মাধ্যমে। আমরা পঁচিশ তারিখের ভিতরে আমাদের ন্যায্য পাওনা, শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে হবে। যদি এই সরকার বা এই ডিসি সাহেব দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা সাতাশ তারিখ সকাল দশটা থেকে আমরা রাজপথ রেলপথ অবরোধ করতে বাধ্য হব। কাজেই দলমত নির্বিশেষে শ্রমিকের দাবির পক্ষে লড়াকু সৈনিক হিসাবে আগামী সাতাশ তারিখে এই শিরোমণি সকাল দশটায় শিরোমণি শহীদ মিনারে রাজপথ রেলপথ অবরোধ কর্মসূচি পালনের জন্য আপনারা ঐক্যবদ্ধ হবেন। এবং আমরা আশা করি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টা, খুলনা জেলা প্রশাসক মহোদয়, আপনারা আন্তরিক হয়ে এই দশ বছর নির্যাতিত শ্রমিকের জন্য আপনারা কাজ করে, আপনারা যে শ্রমিকের পক্ষের লোক, আপনারা যে গরিব মানুষের পক্ষের লোক, আপনারা যে মানুষের ন্যায্য অধিকার আদায়ের পক্ষের লোক, তার প্রমাণ দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান রাখাই রাখি। এবং আজকে যারা মশাল মিছিলে উপস্থিত হয়েছেন রোজার দিনে, আমরা ফেডারেশনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। সাংবাদিক বন্ধুগণ, সরকারের গোপন সংস্থা, পুলিশ প্রশাসন, সবাইকে ধন্যবাদ।
করে বড় পরিসরে দাবি আদায়ের ক্ষেত্র যদি তৈরি করা না যায়, এই মালিক পক্ষরা এই শ্রমিকের উপর ভর করে আলিশান জীবন যাপন করে। আপনাদের অধিকার আদায়ের সংগ্রামে আপনাদেরকে সকল শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার আমি আহ্বান জানাই। আমরা লক্ষ্য করেছি অনেকে মৃত্যুবরণ করেছেন কাপড়ের কাপড় অনেকে চাঁদা তুলে আপনারা করেছেন, দাফন দিয়েছেন। শ্রমিকের তো এই দুর্দশা হওয়ার কথা না। শ্রমিক তো কাজ করে খায়, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, তাদের ন্যায্যতা, তাদের বেতন, তাদের যে অধিকার আছে, মানবিক অধিকার, শ্রমিক আইনে যে অধিকার আছে, সে অধিকার প্রাপ্যটুকু তারা পাবে।